আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন এবং উত্তর। জল থেকে তৈরি এমন কি যা জল ফোটাতে লাগে, জল ঠান্ডা করতে লাগে, কিন্তু সেটা জল থেকে দূরে রাখা হয়? উত্তর হবে বিদ্যুৎ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নতুন শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে কয়লা। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এখানে কোনটি সঠিক? এখানে প্রথমেরটা সঠিক। এখানে নামটা কি হবে বলতে পারবেন? এখানে নামটা হবে মেঘনা। দিনে কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়? রাতের বেলায় আমাদের হজম ক্ষমতা কমে যায়। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। একের পেছনে দুই না বসিয়ে 12 করবেন কিভাবে? একের পেছনে দুই না বসিয়ে ডজন শব্দটি বসালে 12 হয়ে যাবে। শূন্যস্থান পূরণ করুন। এখানে উত্তর হবে ধূমপান। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এখানে শব্দটি হবে ভিয়েতনাম। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়? পৃথিবীতে চীন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়। কোন গাছে মানুষ উঠতে পারবে না? উত্তর হবে চারা গাছ। রাতের শত্রু কাকে বলা হয়? রাতের শত্রু বলা হয় চোরকে।